দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, এক আওয়ামী লীগ নেতা উত্তরার, সে এক ওসি, পুলিশের এক ওসি উত্তরা থানার, তো তাকে হুমকি দিছে এবং বলছে যে আমরা তো ইন্ডিয়াতেও আসতে পারছি, কিন্তু জামাতে ইসলামীর লোকেরা পাকিস্তান পালাইতে পারবো না, সবাইরে ধরবো হ্যান ত্যান। তো এটা আসলে হাসিরই কথা আপাতত, ভবিষ্যতে কি হইব জানি না, কিন্তু হাসির কথা। ইন্ডিয়া পালাইতে পারছস, তার মানে কি পালায় গেছস, এটা তো ভাই স্বীকার করলি, এটা হচ্ছে হাসির কথা। আওয়ামী লীগ না ৭১ সালে যুদ্ধ টুদ্ধ করছে, তাইলে এখন পালায় কেন? এখন পালায় কেন আওয়ামী লীগ? পাকিস্তানের বিরুদ্ধে এত সংগ্রাম, এত কিছু, তাইলে এখন কেন পালায় যায়? আর আমরা নাকি পাকিস্তান যাইতে পারবো না, জামাতি ইসলাম বা কিছু এরকম কথা, তাই না? তো এই যে কথাগুলি, এগুলি হাস্যকর। পাকিস্তান যাইতে পারমু কি না পারমু সেই চিন্তা আগে না কইরা ইন্ডিয়ায় তোরা কেমন আছো সেই চিন্তা কর। সবচেয়ে মজার ব্যাপার, ইন্ডিয়ায় থাকতে পারবি কিনা কুত্তার বাচ্চারা। গালি দিছি, আপনারা আমারে মাইন্ড করেন না, সঠিক কথাই কইছি, বুঝছেন? মানুষের বাচ্চা না এগুলি, প্রথমত এই জন্যই বলা লাগছে। মানুষের বাচ্চা কইলে মানুষের বাচ্চাই বলতাম, বুঝছেন? তো ইন্ডিয়ায় থাকতে পারবি কিনা দেখ, মুসলমান নাম তগো বেটা, তগরে বেশি কিছু না, আরএসএস এর পান্ডারা যদি এলাকার মধ্যে শুনে যে বাংলাদেশি, ওই আওয়ামী লীগ বিএনপি ওই না খাওয়া নাই, একদম রান টান ফাড়ায় লাইব, বুঝছ নাই? ইন্ডিয়ায় থাক, ইন্ডিয়ায় পালায় গেছিস ঠিক আছে, থাকতে পারবি কিনা সেটাই প্রশ্ন। কয়দিন ইন্ডিয়ায় খাওয়াইব তোরে? হিন্দুরা কয়দিন খাওয়াইব? এই যে আওয়ামী লীগ নেতা একটা মুরাদনগরে ধর্ষণ, হিন্দু নারীরে ধর্ষণ করার মামলায় জেলে গেছে, দেখছো? আওয়ামী লীগ দেখেও ছাড় পায় নাই। অথচ পাকিস্তান আমলে এই হিন্দুদের জন্যই তোদের বাপ শেখ মুজিব সোহরাওয়ার্দীর বডিগার্ড যুদ্ধ করছিল যে হিন্দুদের উপর নির্যাতন করতেছে পাকিস্তান আর্মি হেনতেন। আবার শেখ হাসিনা ক্ষমতায় এসেও হিন্দুদের বিষয় নিয়ে কত মাতামাতি, তাই না? অথচ এই যে হিন্দু গোবিন্দ প্রামাণিক জামাতি ইসলামীর লগে, ইসলামিক আন্দোলনের লগে, বুঝছস? দেখ হিন্দুরা তো করে পাছায় লাথি দিছে ঠিক মতো, তোরা এখন নাই, দেখ খালি কারবার। মুরাদনগরে এক আওয়ামী লীগের লোক, বঙ্গবন্ধু সৈনিক না, জেলে এখন জেলে, ওই যে হিন্দু নারীর ইস্যুতে মুরাদনগরে। বুঝ এবার ঠেলাটা, হিন্দুকে কামলা খাটস, 2 দিন পরে হিন্দুরা দিব লাথি। আগে নিজে গো চিন্তা কর, ইন্ডিয়া ওইটা। তুই বেটা মুসলমান, তোরে লাথি দিব পাছায় বেটা, তুই অবৈধ বাঙালি, বুঝছস নাই? আমগো পাকিস্তানে চিন্তা পরে কর, বুঝছস? পাকিস্তানে যাইতে পারমু কি না পারমু। পাকিস্তানে তোর বাপ আরো 10টা 12টা বাপে গিয়া মারাও গেছিল। যে মতিউর রহমান আছে না, বিমান বাহিনীর, পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ পর্যন্ত করছে, ও শেষ পর্যন্ত পাকিস্তানে মারা গেছে, বুঝছস নাই? তোর বাপেরও বাপ। আর তুই বেড়াই পাকিস্তানে কে যাইতে পারবো কে না যাইতে পারবো এই চিন্তা করস। ইন্ডিয়ায় কেমন আছস, ইন্ডিয়ায় থাকতে পারবি কিনা সেই চিন্তা কর, এইটাই কথা। পাকিস্তানে চিন্তা পরে করিস। তোর বাপ পাকিস্তানে গিয়া ওই যে 2 দিন আগে ভারত, তোর বাপ লাগে, তোর দাদা লাগে, তো ভারত তো গিয়ে কোনো ভালো করতে পারলো না, পাকিস্তানি হাতে মায়ের মুর খায় কাশ্মীর ইস্যুতে একদম যুদ্ধবিরতি করাইলো ট্রাম্পের কইয়া ইসরায়েলের মতো। তো তোর অবস্থা হয়েছে তাই, পালা আসস নিজেরা আর আরেকজনের ভবিষ্যতের চিন্তা ভাবনা করস, কিন্তু নিজে গো বাস্তবতা তা একটু দেখ। এই যে শেখ ফরিদ একটা পাহাড়ে পুহারে কাম কইরা কামলা দেয় এখন, কামলা। শেখ ফরিদের একটা ছবি আমার হাতে আইছে, পাহাড়ে হুন্ডা নিয়ে কামলা দিতে গেছে ইন্ডিয়া। এই যে অবস্থা শেখ ফরিদ জামালপুরা, জামালপুরি পীর এখন ইন্ডিয়ায় গিয়া হিন্দুকে কামলা দেয়, এই হইছে অবস্থা। তো তোর অবস্থা হইছে এই বেটা, সেই হিসেবে জামাতি ইসলামিক টেনশন পরে করিস।